খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। বড়সড় দুর্ঘটনা এড়াল কলকাতা লখনৌগামী বিমান, বাতিল হল যাত্রাপথ। ভিড়ের জেরে মাসির বাড়ি পৌঁছতেই পারল না জগন্নাথ দেবের রথ, দ্বিতীয় দিনে ফের যাত্রা শুরু। ছয় কোটি টাকার হেরোইন উদ্ধার হল নদিয়ায়, গ্রেপ্তার হল দুই কুখ্যাত। বাংলাদেশ থেকে আরও এক ধরনের পণ্য ভারতে স্থলপথে ঢুকতে পারল না, নিষেধাজ্ঞা জারি করল কেন্দ্রীয় সরকার। সন্ধ্যার পরে একাধিক জেলায় বাড়বে বৃষ্টি, কবে কাটবে দুর্যোগ, যা জানালো আলিপুর। কসবায় ছাত্রীর গণধর্ষণের ঘটনায় এবার গ্রেপ্তার হল কলেজের নিরাপত্তারক্ষী। ইউনুসের মাতব্বরির মাসুল, ভারতের নিষেধাজ্ঞায় আরও চাপে পড়ল বাংলাদেশ। আমি হতবাক, আমি মর্মাহত, গণধর্ষণ কাণ্ডে রিপোর্ট তলব করলেন ব্রাত্য। নির্যাতিতাকে জোর করে টেনে নিয়ে যাচ্ছে, সিসিটিভি ফুটেজেই ধরা পড়ল সবটা। ধর্ষণের অভিযোগ নিয়ে এই প্রথম মুখ খুললেন কার্তিক মহারাজ। শনিবার দুপুর থেকে বাহান্ন ঘণ্টা বন্ধ থাকবে দুর্গাপুর সেতু। পশ্চিমবঙ্গে বিজেপির সভাপতি নির্বাচন প্রক্রিয়া শুরু হওয়ার পরেই দিল্লির অভিমুখে বিরোধী দলনেতা শুভেন্দু, জল্পনাও শুরু। কলকাতায় ফিরলেন রাজ্যের হাজিরা, বিমানবন্দরে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা ফিরহাদের। আসছি বিস্তারিত খবরে। পুরী রথযাত্রায় ভক্তদের বিপুল সমাগম, ব্যারিকেডের মধ্যে ভক্তদের ঢুকে পড়া। ফলস্বরূপ প্রথম দিনে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে পৌঁছতেই পারল না বলরাম, সুভদ্রা, জগন্নাথের রথ। আজ দ্বিতীয় দিনে ফের শুরু হয়েছে রথটানা। ইতিমধ্যেই মাসি বাড়িতে পৌঁছেছে বলরামের রথ। সবার শেষে পৌঁছাবে জগন্নাথের রথ নন্দীঘোষ। শুক্রবার রথযাত্রার সূচনা। রীতি অনুসারে সবার আগে ছিল বলরামের রথ তালধ্বজ, মাঝে সুভদ্রার রথ, সবার শেষে ছিল জগন্নাথের নন্দীঘোষ। পুরীর জগন্নাথ মন্দির থেকে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরের দূরত্ব প্রায় আড়াই কিলোমিটারের আশেপাশে। ভক্তদের ব্যাপক ভিড়ের জন্য কোনো দেবদেবীর রথ মাসির বাড়িতে পৌঁছতেই পারল না। প্রথম দিন বলরাম ও সুভদ্রার রথ কিছুটা এগোলেও মন্দির চত্বর থেকে বেরোতেই পারল না জগন্নাথের রথ নন্দীঘোষ। সেবায়তদের দাবি, ইতিহাসে প্রথমবার এত কম এগিয়েছে মহাপ্রভুর রথ। নিয়ম অনুসারে সূর্য ডুবে যাওয়ার পর আর রথ টানা যায় না। সেই মতো সন্ধ্যা নেমে আসায় যাত্রা বন্ধ করতে হল। আজ শনিবার ফের শুরু হয়েছে রথ টানা। শেষ খবর পাওয়া পর্যন্ত মাসির বাড়িতে পৌঁছেছেন বলরাম, পিছনে রয়েছেন সুভদ্রা, সবার শেষে যাবেন জগন্নাথ। কিন্তু কেন এমনটা হল?
জানা যাচ্ছে, বিঘ্নের মূল কারণ ছিল পুরীর গ্র্যান্ড রোডের একটি গুরুত্বপূর্ণ মোড়ে ভগবান বলরামের রথ তালধ্বজ আটকে যাওয়া। রথকে ফের চালাতে সমস্যায় পড়তে হল মন্দির কর্তৃপক্ষ ও পুরী প্রশাসনকে। এছাড়াও ব্যারিকেডের মধ্যে ঢুকে গেলেন প্রচুর ভক্ত, তাতেও আটকে গেল রথের চাকা। আটকে পড়লেন তিন ভাইবোন। সূর্য নেমে যাওয়ায় বন্ধ করতে হল যাত্রা। সারা রাত মন্দিরের বাইরে রথেই থাকলেন দেবদেবী। আজ সকালে শুরু হয়েছে যাত্রা। এই কাণ্ডের জন্য সেবায়েতরা দুষছেন পুরীর প্রশাসনকেই। ঠিকমতো ব্যবস্থা করা হয়নি বলেই এই কাণ্ড বলে দাবি তাঁদের। তবে সব সমস্যা কাটিয়ে শুরু হয়েছে পুরীর দ্বিতীয় দিনের রথযাত্রা। কসবায় আইন কলেজে গণধর্ষণের ঘটনায় এবার গ্রেপ্তার করা হল ওই কলেজের এক নিরাপত্তারক্ষীকে। ধৃতের নাম পিনাকি বন্দ্যোপাধ্যায়। এর আগে গতকাল থেকেই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। এরপর আজও তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করলেন তদন্তকারীরা। তাকে থানায় নিয়ে গিয়ে বয়ান রেকর্ড করা হলো বলে জানা গিয়েছে। এরপরই তার কথাবার্তায় অসঙ্গতি পাওয়া গেলে পুলিশ তাকে গ্রেপ্তার করল। লালবাজার সূত্রের খবর, অভিযোগপত্রে কলেজের এক নিরাপত্তারক্ষীর নাম তুলে ধরেছেন নির্যাতিতা ছাত্রী। তার অভিযোগ, নিরাপত্তারক্ষীকে ভয় দেখিয়ে গার্ড রুম থেকে বের করে দিয়েছিলেন অভিযুক্তরা। সেই নিরাপত্তারক্ষীকে জিজ্ঞাসাবাদের পর শনিবার গ্রেপ্তার করা হল। গোয়েন্দাদের প্রশ্ন, যদি রক্ষীকে অভিযুক্তরা বাইরে বের করেও দেন, সেক্ষেত্রে কেন সেই রক্ষী ফোন করে কারোকে ডাকলেন না? কেন ঘটনা ঘটে যাওয়ার পরও তিনি সেখানে ছিলেন? গোটা ঘটনার মধ্যে কোনো রকমের অপরাধমূলক ষড়যন্ত্র লুকিয়ে আছে কি না, সেই বিষয়গুলি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। নিরাপত্তারক্ষীর গ্রেফতারির কথা জানালেন কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধান রূপেশ কুমার। তদন্তকারীদের দাবি, গোটা বিষয়টি লুকিয়ে গিয়েছিলেন এই নিরাপত্তারক্ষী। ঘটনার দিন তার কি ভূমিকা ছিল, এই নিয়ে সংশয় ছিল তদন্তকারীদের। তারপরই তাকে জিজ্ঞাসাবাদ শুরু হল। উল্লেখ্য, গত পঁচিশ তারিখ কসবার আইন কলেজের গার্ডরুমে এক ছাত্রীকে গণধর্ষণ করার অভিযোগে ইতিমধ্যেই মূল অভিযুক্তসহ তিনজনকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়েছে কলকাতা পুলিশ। এদিন নিরাপত্তারক্ষীকে গ্রেপ্তার করার পর এই নিয়ে কসবা গণধর্ষণ কাণ্ডে মোট চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। এদিকে এই ঘটনায় ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করলেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। ওই নমুনার রিপোর্টে হাতে পেলেই তদন্তকে আরও এগিয়ে নিয়ে যেতে ও দোষীকে খুঁজে পেতে সুবিধে হবে বলে জানালেন তদন্তকারী আধিকারিকরা। গতকাল রাতে ফরেন্সিক বিশেষজ্ঞদের পাশাপাশি নগরপাল মনোজ কুমার ভার্মাসহ কলকাতা পুলিশের পদস্থ কর্তারা ঘটনাস্থল পরিদর্শনের জন্য দক্ষিণ কলকাতার আইন কলেজে গেলেন। পুরো বিষয়টি ভালোভাবে তদারকি করলেন পুলিশ আধিকারিকরা। জানা গিয়েছে, ওই নির্যাতিতা পুলিশকে যে বয়ান দিয়েছেন তার উপর ভিত্তি করে সংশ্লিষ্ট কলেজে প্রথমে ইউনিয়ন রুম ও পরে শৌচালয় এবং নিরাপত্তারক্ষীদের ঘর থেকে নমুনা সংগ্রহ করলেন তদন্তকারীরা। যদিও এই বিষয়ে মনোজ কুমার ভার্মা কোনো মন্তব্য করতে চাইলেন না।
ফের বড় সাফল্য পেল পলাশীপাড়ার থানার পুলিশ। বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক হেরোইন উদ্ধার হল। উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য আনুমানিক ছয় কোটি টাকা। ঘটনায় গ্রেপ্তার হলেন দুই যুবক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটল নদিয়ার তেহট্টের পলাশীপাড়া থানা এলাকায়। প্রসঙ্গত, কিছুদিন আগেই এই এলাকাতেই তিন কোটি টাকার হেরোইন উদ্ধার করা হয়েছিল। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল এক ব্যক্তিকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে তদন্তকারীদের কাছে মাদক পাচারের বিষয়ে গোপন সূত্রে খবর এলো। তারপরই পলাশীপাড়ার পুলিশ বিভিন্ন জায়গায় অভিযানে নামল। গতকাল শুক্রবার গভীর রাতে পোতারপাড়া বাসস্ট্যান্ড এলাকায় দুই যুবককে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। তদন্তকারীরা সেখানে গিয়ে দুই যুবককে জিজ্ঞাসাবাদ শুরু করলেন। অত রাতে সেখানে কেন দাঁড়িয়ে তারা, সেই প্রশ্ন করা হলো। ওই দুই যুবকের কথায় একাধিক অসঙ্গতি দেখা গেল। তাদের সঙ্গে দুটি প্লাস্টিকের ব্যাগ ছিল, সেগুলিতে তল্লাশি চালাতেই বেরিয়ে পড়ল ওই হেরোইন। কালবিলম্ব না করে গ্রেপ্তার করা হলো ওই দুজনকে। ধৃতদের নাম সিরাজুল শেখ ও আবদুল্লাহ শেখ, বাড়ি বড়নলদহ এলাকায়। তদন্তকারীরা জানালেন, উদ্ধার হওয়া ওই হেরোইনের পরিমাণ সাত কেজি পাঁচশো নয় গ্রাম। হেরোইনের বাজার দর আনুমানিক ছয় কোটি টাকা। পুলিশের প্রাথমিক অনুমান, এই মাদক কারো কাছে পাচার করার পরিকল্পনা ছিল, সেজন্যই তারা বাসস্ট্যান্ডে গভীর রাতে দাঁড়িয়েছিল। সম্প্রতি ওই থানা এলাকাতেই তিন কোটি টাকার হেরোইন সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল। তাকে জেরা করে সিরাজুল শেখের নাম উঠে এসেছিল। সেই পাচারের সঙ্গেও সিরাজুল জড়িত বলে পুলিশের অনুমান। ধৃতদের আজ শনিবার আদালতে তোলা হবে। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে আরও জেরা করা হবে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। পাচার চক্রের সঙ্গে কারা জড়িত সেসব খতিয়ে দেখা হচ্ছে। ওড়িশা ও বাংলার উপকূলের ওপরে বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হয়েছিল একটি ঘূর্ণাবর্ত। তা শক্তি বাড়িয়ে পরিণত হয়েছে নিম্নচাপে। আর এ ই নিম্নচাপ এবং মৌসুমি অক্ষরেখার জোড়া প্রভাবে শনিবার দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলায় এদিন সন্ধ্যার পর থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় শনিবার দুর্যোগের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং হুগলিতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যান্য জেলাগুলিতেও হতে পারে বৃষ্টি। সোমবার পাঁচটি জেলায় হতে পারে ভারী বৃষ্টি। এই জেলাগুলি হল পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং হুগলি। মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা দুই থেকে তিন জেলায়। এই জেলাগুলি হল পুরুলিয়া, ঝাড়গ্রাম। তবে বজ্রবিদ্যুৎসহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত জেলাগুলিতেই। বুধবারও দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা।
শনি ও রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে রয়েছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এই সময়ে সংশ্লিষ্ট জেলাগুলিতে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। অন্যান্য জেলায় বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। বুধবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ ক্রমশ কমবে। গত চব্বিশ ঘণ্টায় বৃষ্টির জেরে তাপমাত্রা কমেছে কলকাতার। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস কম, এবং শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস কম। এদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সর্বাধিক আটানব্বই শতাংশ এবং সর্বনিম্ন বিরানব্বই শতাংশ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ বর্তমানে ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবস্থান করছে। শনিবার দুপুরে তা ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে, জানা যাচ্ছে এমনটাই। কলেজে উপস্থিত রয়েছেন ভাইস প্রিন্সিপাল, দাঁড়িয়ে আছেন গার্ড, তার মধ্যেই কিভাবে ঘরে টেনে নিয়ে যাওয়া হলো ছাত্রীকে। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনায় একগুচ্ছ প্রশ্ন উঠছে। শিক্ষাক্ষেত্রে সত্যিই কি নিরাপত্তা আছে? প্রশ্নের মুখে পড়তে হচ্ছে শিক্ষা দফতরকেও। এবার বিবৃতি দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আইন কলেজের ঘটনার পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিবৃতিতে বললেন, আমি হতবাক, আমি মর্মাহত, কলেজে এই ঘটনা কাম্য নয়। একই সঙ্গে ঘটনার রিপোর্ট তলব করলেন তিনি। কলেজের নিরাপত্তায় গাফিলতি কেন, তা নিয়ে শিক্ষা দফতরের তরফে রিপোর্ট তলব করা হয়েছে কলেজের কাছে। গভর্নিং বডির বৈঠক ডাকতে বলা হয়েছে। সোমবার বসবে সেই বৈঠক। অতিরিক্ত রক্ষী প্রয়োজন কি না, সেদিকেও নজর দেওয়ার কথা বলা হল। উল্লেখ্য, কলেজের দাদাগিরি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করল নতুন করে। কেন কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলির ইউনিয়ন রুম শাসক দলের দখলে, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। শুক্রবার থেকেই পথে নেমে বিক্ষোভ দেখাল বিরোধী দলগুলি। অন্যদিকে শাসক দলের বক্তব্য, অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে দলমত না দেখেই। অপরাজিতা বিল আইনে পরিণত করার আর্জি জানালেন শাসক দলের নেতা নেত্রীরা। কসবা কাণ্ডে ল কলেজ থেকে নমুনা সংগ্রহ করল ফরেন্সিক টিম। অভিযোগ দায়ের হওয়ার পর শুক্রবার রাতেই পুলিশকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে গেলেন বিশেষজ্ঞরা। কলেজে তল্লাশি চালিয়ে একটি ঘর থেকে হকিস্টিক বাজেয়াপ্ত করলেন তদন্তকারীরা। এছাড়া কমন রুমে মিলল রক্তের দাগ, সংগ্রহ করা হল নমুনা। কমন রুমে মারধরের অভিযোগ উঠেছিল, সেই জায়গা থেকেই রক্তের দাগ মিলল। তবে হকিস্টিকগুলি কেন বাজেয়াপ্ত করা হল তা এখনও স্পষ্ট নয়। ঘটনাস্থল অর্থাৎ গার্ড রুম, অর্থাৎ যেখানে গণধর্ষণের ঘটনা ঘটেছে বলে অভিযোগ, সেখান থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে। সব নমুনা শনিবার ফরেন্সিক ল্যাবে পাঠানো হচ্ছে।
এদিকে কলেজের সিসিটিভির হার্ড ডিস্কও বাজেয়াপ্ত করা হয়েছে। সাউথ ক্যালকাটা ল কলেজে অন্তত পাঁচ মাইনাস ছয় টি সিসিটিভি রয়েছে, যেগুলি থেকে গুরুত্বপূর্ণ ফুটেজ পাওয়া যাবে বলে অনুমান তদন্তকারীদের। সূত্রের খবর, সিসিটিভিতে দেখা গিয়েছে অভিযুক্ত অভিযোগকারিনীকে ধরে নিয়ে যাচ্ছে, জোর করে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। শুধু তাই নয়, যে দোকান থেকে ইনহেলার কেনা হয়েছে বলে দাবি করা হয়েছে, আজ সেই দোকানের সিসিটিভি ও পরীক্ষা করবে পুলিশ। উল্লেখ্য, নির্যাতিতা তার অভিযোগপত্রে জানালেন, ঘটনার পর তার শ্বাসকষ্ট শুরু হল। এরপর তাকে ইনহেলার এনে দেওয়া হলে তিনি কিছুটা সুস্থ বোধ করলেন। বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় তাকে গার্ড রুমে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় বলে অভিযোগ টিএমসিপি নেতার বিরুদ্ধে। ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। পদ্মশ্রী জয়ী সন্ন্যাসী কার্তিক মহারাজের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ উঠেছে। পশ্চিমবঙ্গের এক বাসিন্দার দাবি, দুই হাজার তেরো সাল থেকে স্কুলে চাকরি দেওয়ার নাম করে একাধিকবার তাকে ধর্ষণ করেছেন কার্তিক মহারাজ। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি ঘনিষ্ঠ এই সন্ন্যাসী। মহিলার আরও অভিযোগ, ভারত সেবাশ্রম সংঘের এই সন্ন্যাসী মুর্শিদাবাদের একটি আশ্রমে নিয়ে গেলেন তাকে। মুর্শিদাবাদের একটি স্কুলে তাকে শিক্ষকতার সুযোগ করে দেওয়ার টোপ দিলেন তিনি। আশ্রমেই তাকে থাকতে দিলেন কার্তিক মহারাজ। অভিযোগকারিনীর দাবি, এক রাতে সন্ন্যাসী তার ঘরে ঢুকে পড়লেন এবং তাকে যৌন নিগ্রহ করলেন। দুই হাজার তেরো সালের জানুয়ারি মাস থেকে জুন মাসের মধ্যে বারো বার তাকে ধর্ষণ করলেন কার্তিক মহারাজ। ভয়, আতঙ্ক এবং অসহায়তার কারণে তিনি এত বছর চুপ ছিলেন বলে জানালেন মহিলা। পুলিশে অভিযোগ দায়ের করলে কার্তিক মহারাজ আত্মহত্যা করার হুমকি দিয়েছিলেন বলে চাঞ্চল্যকর দাবি ওই মহিলার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই একটি অভিযোগ দায়ের হয়েছে বিজেপি ঘনিষ্ঠ এই সন্ন্যাসীর বিরুদ্ধে। শুরু হয়েছে তদন্ত। পদ্মশ্রী প্রাপ্ত সন্ন্যাসী সমস্ত অভিযোগ অস্বীকার করলেন। কার্তিক মহারাজের বক্তব্য, আমি সন্ন্যাসী। সন্ন্যাসীর জীবনে এমন বাধা বিপত্তি আসে, এমনটা অপ্রত্যাশিত নয়। গোটা ঘটনা নিয়ে তার লিগাল টিম যা পদক্ষেপ করার করছে, এমনটাই জানালেন মহারাজ। রাজনৈতিক কারণেই কার্তিক মহারাজের নামে মিথ্যা অভিযোগ করা হয়েছে বলে দাবি মহারাজের অনুগামীদের। ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার সন্ন্যাসী স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ গত লোকসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদ জেলায় নির্বাচনী প্রচারে গিয়ে কার্তিক মহারাজকে নিশানা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত মে মাসেও বহরমপুরে এসে জেলা প্রশাসনিক কার্যালয়ে দাঁড়িয়ে নাম না করেই কার্তিক মহারাজকে ফের দুষলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কথায়, বারো বছর পর কেন অভিযোগ করা হচ্ছে? এতদিন কেন অভিযোগ করেননি? পূর্ণাঙ্গ তদন্ত হোক। ইচ্ছাকৃতভাবেই এই অভিযোগ দায়ের করা হয়েছে কার্তিক মহারাজের বিরুদ্ধে, এমনটাই মনে করছেন সুকান্ত।
কলকাতা থেকে রওনা দেওয়া ইন্ডিগোর ছয় ই নয় দুই পাঁচ বিমানের জরুরি অবতরণ। যান্ত্রিক ত্রুটির কারণে পাইলট বিমানটিকে রাঁচির বিরসা মুন্ডা বিমানবন্দরে জরুরি অবতরণ করালেন। তারপরই বিমানটির পরবর্তী যাত্রাপথ বাতিল করে দেওয়া হল। শুক্রবার দুপুর তিনটা চল্লিশ মিনিট নাগাদ বিমানটি রাঁচি থেকে পটনা হয়ে লখনৌ উড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পাইলট রাঁচিতে অবতরণের সময়ই টের পেলেন বিমানের সামনের চাকায় কোনো সমস্যা রয়েছে। সংবাদ সংস্থা পিটিআইকে রাঁচি বিমানবন্দরের কর্মকর্তা আর আর মৌর্য বললেন, নিরাপত্তার কারণে বিমানটির পরবর্তী পরিষেবা বাতিল করে দেওয়া হল। রাঁচিতে যখন বিমানটিকে অবতরণ করা হয় তখনই পাইলট সন্দেহ করেছিলেন সামনের চাকায় কোনো সমস্যা রয়েছে, যার কারণে তিনি বিমানটি অবিলম্বে খতিয়ে দেখার অনুরোধ করলেন কর্তৃপক্ষকে। চেকিংয়ের পর বিমানের সামনের চাকায় সমস্যা ধরা পড়ল। তারপরই যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে ফ্লাইটের পরবর্তী গন্তব্য বাতিল করা হল। অধিকর্তা জানালেন, যাত্রীদের নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং বিমানটিকে তখন পর্যন্ত স্থগিত রাখা হবে যতক্ষণ না সমস্যা পুরোপুরি সমাধান হয়। এরপর কর্তৃপক্ষের তরফে রাঁচি থেকে পটনাগামী যাত্রীদের সড়কপথে পাঠানোর ব্যবস্থা করা হলো, আর লখনৌগামী যাত্রীদের অন্য একটি বিমানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হলো। এদিকে ফ্লাইট বাতিলের কারণে বিমানবন্দরে যাত্রীরা ক্ষোভ উগড়ে দিলেন। ইন্ডিগো এয়ারলাইন্সের তরফে যাত্রীদের অসুবিধার জন্য ক্ষমা চাওয়া হলো। সেই সঙ্গে কর্তৃপক্ষ এও স্পষ্ট করল যে যাত্রীদের নিরাপত্তা তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। বিমানবন্দরের তরফে পাইলটের এই সতর্কতা ও তৎপরতার প্রশংসা করা হল। উল্লেখ্য, এমন ঘটনা এই প্রথমবার নয়। বিরসা মুন্ডা বিমানবন্দরে ইন্ডিগোর বিমানের সঙ্গে আগেও এমন ঘটনা ঘটেছে। গত দোসরা জুন পটনা থেকে রাঁচিগামী ইন্ডিগোর ফ্লাইট ছয় ই ছয় এক পাঁচ দুই পাখির সঙ্গে ধাক্কা খেয়ে জরুরি অবতরণ করতে বাধ্য হল। একের পর এক এই ধরনের ঘটনা, বিমানবন্দর ও এয়ারলাইন্সের সমস্যা নিয়ে প্রশ্ন তুলছেন যাত্রীরা। পশ্চিমবঙ্গে বিজেপির রাজ্য সভাপতি কে হবেন তা ঠিক করতে শুক্রবার নির্দেশিকা জারি করলেন কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। সেই আবহে জল্পনা উস্কে শনিবার সকালেই দিল্লি গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আগামী বছর মার্চ, এপ্রিল, মে মাস জুড়ে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন হওয়ার কথা। সেই নির্বাচনে বিজেপিকে নেতৃত্ব দেবেন কোনো নেতা তা এখনও পর্যন্ত ঠিক হয়নি। বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে বালুরঘাট লোকসভা থেকে পুনর্নির্বাচিত হয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। সেই থেকেই রাজ্য বিজেপির অন্দরে জল্পনা শুরু হয়েছিল তার দায়িত্ব লাঘব করতে নতুন কাউকে দায়িত্ব দেওয়া হতে পারে। কিন্তু এক বছর কেটে গেলেও ওই বিষয়ে কোনো পদক্ষেপ করেননি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। অবশেষে শুক্রবার পশ্চিমবঙ্গের সভাপতি নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত নেতার নাম ঘোষণা করলেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। ঠিক তার পরদিনই শুভেন্দুর দিল্লিযাত্রা কৌতূহল এবং জল্পনা তৈরি করল রাজ্যের নেতাদের মনে।
পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি নির্বাচনের দায়িত্ব দেওয়া হয়েছে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা পটনা সাহিবের বর্তমান সাংসদ রবিশঙ্কর প্রসাদকে। শুক্রবার ওই ঘোষণার পরেই শনিবার সকালে দিল্লি গিয়েছেন শুভেন্দু। তবে ওই সফর সম্পর্কে কোনো মন্তব্য করেননি বিরোধী দলনেতা। তার ঘনিষ্ঠ সূত্রের দাবি, নয়াদিল্লির এইমসে চিকিৎসাধীন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখতে দিল্লি গিয়েছেন শুভেন্দু। মূলত তার উদ্যোগেই অভিজিৎকে এয়ার অ্যাম্বুলেন্সে করে দিল্লি নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু শুভেন্দু সেই কারণ নিয়েও নিজ মুখে বলেননি। তাতেই জল্পনা ঘনীভূত হয়েছে। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেতাজি ইনডোর স্টেডিয়ামের সভায় শুভেন্দুকে নিজের পরম মিত্র বলে সম্বোধন করেছিলেন। সেই সম্বোধনের প্রসঙ্গ টেনেই বিজেপির অন্দরে শুভেন্দুর দিল্লি যাওয়ার বিষয়টি দেখতে চাইছেন অনেকে। জল্পনা হল, তাহলে কি শুভেন্দুকে মুখ হিসাবে তুলে ধরে আগামী বিধানসভা নির্বাচনে যাবে বিজেপি? সেই জল্পনাকারীদের মধ্যে শুভেন্দুর ঘনিষ্ঠদের বক্তব্য, এই মুহূর্তে নন্দীগ্রামের বিধায়কই পশ্চিমবঙ্গের বিজেপিতে সবচেয়ে গ্রহণযোগ্য মুখ হিসেবে বিবেচিত। ফলে সুকান্তের ভার লাঘব করতে বিকল্প কাউকে ভাবা হলে শুভেন্দুই সবচেয়ে যোগ্য। যদিও এর পাল্টা যুক্তি হিসাবে বিজেপির অন্দরে এক ব্যক্তি এক পদ নীতির কথাও বলা হচ্ছে। এই অংশ শাহের উদাহরণ দিয়ে বলছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ায় শাহকে বিজেপি সভাপতির পদ ছাড়তে হয়েছিল। শুভেন্দুর রাজনৈতিক কাজকর্ম যেভাবে এগোচ্ছে তাতে ঘোষণা না হলেও তিনিই বিজেপির পরিষদীয় মুখ। রাজ্য বিজেপির একাংশের মতে, শুভেন্দু রাজ্য সভাপতি হন বা না হন, আগামী বিধানসভা নির্বাচনে তার ভূমিকা যে আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে তার ইঙ্গিত পেয়ে গিয়েছে রাজ্য বিজেপি। তাই তার রাজধানী সফরে অন্দরে পদ্মশিবিরের অন্দরের রাজনৈতিক অঙ্ক আছে সে বিষয়ে নিশ্চিত রাজ্য বিজেপি নেতারা। যদিও এমন সমস্ত জল্পনা উড়িয়ে বিজেপিতে শুভেন্দুর ঘনিষ্ঠ এক নেতা বলছেন, প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এইমস হাসপাতালে চিকিৎসাধীন। তাকে দেখতেই ঝটিকা সফরে দিল্লি গিয়েছেন শুভেন্দুদা। আগের চেয়ে অভিজিৎ বাবু ভালো আছেন, তবুও তাকে একবার দেখে আসতেই দিল্লি গিয়েছেন শুভেন্দুদা। বাংলাদেশ থেকে আরও এক ধরনের পণ্য ভারতে স্থলপথে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের বাণিজ্য মন্ত্রকের অধীন Directorate General of Foreign Trade D G F T এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করল। সেখানে জানানো হয়েছে, বাংলাদেশের কোনো পাট বা শনের তৈরি পণ্য স্থলপথে ভারতে ঢুকতে পারবে না। কেবল মহারাষ্ট্রের নবী মুম্বইয়ে নবসেবা সমুদ্র বন্দর দিয়ে এই ধরনের পণ্য প্রবেশের অনুমতি মিলবে। গত মে মাসে বাংলাদেশে তৈরি রেডিমেড পোশাকের উপরেও একই নিষেধাজ্ঞা আরোপ করেছিল বাণিজ্য মন্ত্রক। কেন্দ্রের বিজ্ঞপ্তিতে বলা হল, বাংলাদেশ থেকে ভারতের মাটি হয়ে যে সমস্ত পণ্য নেপাল বা ভুটানে যায় সেগুলির ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। ভারতের স্থলবন্দর ব্যবহার করে পাট ও শনের তৈরি পণ্য নেপাল ভুটানে পাঠাতে পারবে বাংলাদেশ। তবে একই পণ্য নেপাল বা ভুটান থেকে পুনরায় ভারতে রপ্তানি করতে গেলে তার অনুমতি দেওয়া হবে না।
বড় ক্ষতি হয়ে যাচ্ছে, ভারতকে অনুরোধ করুন, তিন মাস সময় চান। বাংলাদেশি পোশাক নির্মাতাদের চিঠি ইউনূস সরকারকে। ডিজিএফটি গত মে মাসে যে বিজ্ঞপ্তি দিয়েছিল তাতে বলা হয়, বাংলাদেশি রেডিমেড পোশাক, খাবার ভারতের স্থলবন্দর দিয়ে ভারতে আমদানি করা হবে না। নিষেধাজ্ঞার তালিকায় ছিল ফল, প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, তুলা, সুতির পোশাক, প্লাস্টিক এবং পিভিসি দিয়ে তৈরি জিনিস, রঞ্জকের মতো পণ্য। এগুলি বাংলাদেশ থেকে অসম, মিজোরাম, মেঘালয় কিংবা ত্রিপুরার কোনো শুল্ককেন্দ্রে প্রবেশ করতে পারবে না বলে জানিয়েছিল বাণিজ্য মন্ত্রক। এছাড়া পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা এবং ফুলবাড়ি শুল্ককেন্দ্রের ক্ষেত্রেও একই নিষেধাজ্ঞা বলবৎ করা হয়। পাশাপাশি বলা হয়েছিল, বাংলাদেশ থেকে আসা মাছ, এলপিজি, ভোজ্য তেলের মতো পণ্যের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই। এর আগে এপ্রিল মাসে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করে দিয়েছিল ভারত। বলা হয়েছিল, ভারতের শুল্ককেন্দ্র ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করতে পারবে না বাংলাদেশ, কারণ এতে ভারতীয় রপ্তানিকারক সংস্থাগুলির সমস্যা হচ্ছে। এই ঘোষণার দিন কয়েক পরেই বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়, ভারত থেকে স্থলপথে সুতো আমদানি বন্ধ করছে তারা। সেই নিষেধাজ্ঞা ছিল কার্যকর করা হয় কেবল স্থলবন্দরের ক্ষেত্রেই। তারপর বাংলাদেশের রেডিমেড পোশাক সহ একাধিক পণ্যের আমদানিতে ভারত পাল্টা নিষেধাজ্ঞা জারি করল। সেই তালিকায় নতুন সংযোজন হল শনিবার। প্রায় বাহান্ন ঘণ্টা বন্ধ থাকবে দক্ষিণ কলকাতার অন্যতম ব্যস্ত পথ দুর্গাপুর সেতু বা ডিরোজিও সেতু। শনিবার দুপুর দুইটো থেকে সোমবার সকাল ছয়টা পর্যন্ত বন্ধ রাখা হবে সেতুটি। চলবে রক্ষণাবেক্ষণের কাজ। এজন্য দুপুর থেকে ভোগান্তির আশঙ্কা করা হচ্ছে। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি বা কেএমডিএ জানাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে সমস্ত সেতুর স্বাস্থ্য পরীক্ষা শুরু হয়েছে। তারই অঙ্গ হিসাবে ডিরোজিও সেতুতে লোড টেস্ট হবে। অর্থাৎ সেতুর স্থায়িত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য খুঁটিনাটি পরীক্ষা করবেন বিশেষজ্ঞেরা। বস্তুত গত মঙ্গলবার বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, রাজ্যের সমস্ত সেতুর অবস্থা পর্যালোচনা করা হবে। কলকাতার নিউ আলিপুর ও চেতলাকে সংযুক্ত করা দুর্গাপুর সেতুটি শহরের দক্ষিণ পশ্চিম অংশে যান চলাচলের মূল সড়ক হিসাবে কাজ করে। ওই সেতুর মাধ্যমেই বেহালার মতো ঘনবসতিপূর্ণ অঞ্চলে অপেক্ষাকৃত তাড়াতাড়ি পৌঁছানো যায়। কিন্তু সেতুর পরীক্ষায় এতটা সময় লাগবে কেন? কে এমডিএ সূত্রে খবর, গত ডিসেম্বরে সেতুর একাংশে আগুন লেগেছিল, যার ফলে কিছু অংশের উপরের কাঠামো এবং কংক্রিট ক্ষতিগ্রস্ত হয়েছিল। ওই অগ্নিকাণ্ডের জেরে কংক্রিট ভঙ্গুর হয়ে যাচ্ছিল। এমতাবস্থায় কার্বন র্যাপিং পদ্ধতিতে ক্ষতিগ্রস্ত গার্ডারগুলোকে শক্তিশালী করার কাজ শুরু করবে কে এমডিএ, যা সময় সাপেক্ষ। নাম প্রকাশে অনিচ্ছুক কে এমডিএ এর এক কর্তা বললেন, চল্লিশ মাইনাস বাহান্ন ঘন্টার জন্য সেতু বন্ধ রাখার কারণ লোড টেস্ট চালানোর পরে সেতুর নিরাপত্তা এবং স্থায়িত্ব নিশ্চিত করতে হবে। অগ্নিকাণ্ডে কতটা ক্ষতি হয়েছে সেটা বুঝে সেতুর কাজ করব আমরা, তাই সময় তো লাগবেই।
ডিরোজিও সেতু বন্ধ থাকলে বিকল্প রাস্তায় চাপ বেড়ে যেতে পারে, ফলে বড়সড় যানজটের সম্ভাবনা দেখা দিয়েছে। এ নিয়ে দক্ষিণ পশ্চিম কলকাতার ট্রাফিক গার্ডের এক কর্তা বললেন, দুর্গাপুর সেতু বন্ধ থাকলেও মাঝেরহাট সেতু খোলা থাকবে। অন্যদিকে ধনধান্য সেতু ও জিরাট সেতু দিয়ে গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে, তাই খানিকটা চাপ পড়বে। তিনি এও জানালেন, বিকল্প হিসাবে দক্ষিণ ও উত্তরমুখী যান চলাচলে বড়সড় পরিবর্তন আনা হচ্ছে। উত্তরমুখী গাড়িগুলিকে নিউ আলিপুর ট্রাফিক আইল্যান্ড থেকে ঘুরিয়ে দেওয়া হবে এবং দক্ষিণমুখী গাড়িগুলিকে আলিপুর রোড ও গোবিন্দ আঢ্য রোড ক্রসিং থেকে ঘোরানো হবে। আশপাশের রাস্তার ভিড় সামাল দিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকবে, যেমন টালিগঞ্জ সার্কুলার রোডে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হচ্ছে।